দাঁড়া ভাই, পাগলামি করে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা বর্ডার এলাকা পুরোপাড়ার গরুরহাটে।
ওয়ালাইকুম আসসালাম।
বর্ডার এলাকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ষাঁড় বাছুর। তো এটা কি জাতের বাছুর, কোথা থেকে সংগ্রহ করলো, এখন কত টাকা দাম চাচ্ছে, এই গরুটা এখন কত টাকায় বিক্রি করবে দর্শক, সেই সকল তথ্য আপনাদেরকে দিব পুরোপাড়ার গরুর হাট থেকে। খুব চমৎকার একটা খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, কেমন আছো?
ভালো ভাই।
কোথা থেকে আসছো?
নেপাল থেকে আইছি, মহেশপুর থানা।
মহেশপুর থানা, বর্ডার এলাকা।
জি।
আচ্ছা, এটা কি জাতের গরু আর কিভাবে সংগ্রহ করলে?
এটা ব্রাহ্মার কুরাজ ভাই।
ব্রাহ্মার কুরাস।
জি।
তো এটা যে বলছো ব্রাহ্মার কুরাস, কি দেখে বুঝবে?
ওটা ঝুটার মাথা দিকে ভাই।
শুনলেন দর্শক, বলতেছে গরুটা জুট আর মাথা দেখে বুঝবে যে এটা ব্রাহ্মার কুরাস, সাথে পার্সেন্টেজ শাহিওয়ালের।
জি জি জি।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা খুব চমৎকার গরু, ডবল নাভি, গলকম্বল, ব্রাহ্মার কুরাস। এখন আনুমানিক বয়স কত মাস?
4 মাস 4.5 মাস এরকম বয়স হবে।
4 থেকে 4.5 মাস।
4.5 মাস এখনো দুধ ভাই বাচ্চা।
তার মানে তো এখনো দুধ খায়, এখনো দুধের বাচ্চা দর্শক, 4 থেকে 4.5 মাস বয়স। এই যে বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই বলে যে ভাই ব্রাহ্মা বাছুর পাইলে একটু জানাবেন, তো তাদের জন্য এই ভিডিওটা। যারা এই গরুটা ক্রয় করতে চান, ডেসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই গরুটা আপনি মূলত চাচ্ছেন কত, কি একটু ধারণা দেওয়া যাবে?
দামের হিসাবটা পরে ভাই, আপনি ভালো করে দেখেন জিনিসটা হাত পা গলা কম্বল মাথা নাভি কম্বল আপনি দেখে নেন, পা সারি কান পাশা গলা আপনি সব দেখে তারপরে আপনি দাম করবেন।
মানে বলতেছেন যে দামের হিসাব পরে, আগে গরুটা দেখুন।
জি পরে, আগে গরুটা আপনি দেখে নেন,
আপনারা শুনলেন
গরুটার গেট আপটা দেখে গরুর মাথা পাশা আপনি হাত পা তুলে তারপরে আপনি দামের হিসাব।
দর্শক বলতেছে গরুটার দাম পরে, আগে নাভি, গলকম্বল, চারটা পা, টোটাল স্ট্রাকচার দেখুন, গেট আপ দেখুন, দেখে তারপরে দরদাম করুন। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা গরু, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, তো বলেন কত টাকা চাওয়া দাম আপনাদের?
ভাই চা দাম ভাই 75, 175 চা দাম ভাই।
100। এটা চাওয়া দাম, কম বেশি তো আছে।
জি ভাই, এর মধ্যে কম বেশি আছে ভাই।
তো ফিক্সড কত হলে বিক্রি করতে পারবেন আপনারা?
গোটা 75 চাই 80 চাই গরু বিক্রি হবে ভাই, 45,000 গরু বিক্রি হবে ভাই, বিক্রি হবে, এরকম হলে আর হবে না ভাই।
45 হলে গরু বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 145 হইলে বেচা বিক্রি হবে বলতেছে। ব্রাহ্মা শাহিওয়ালের ক্রস, এটা ষাঁড় গরু, খুব চমৎকার ষাঁড় বাছুর দর্শক। পুরোপাড়ার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা, একদম বর্ডার এলাকা।